Hello guys, good evening. তো তোমরা সবাই কেমন আছো? আরও একটা ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। তো সেদিন তো গিয়েছিলাম দুপুরবেলায় রাসে, তো লাইটিং ছিল না, জাস্ট এমনি ভাইকে দেখানোর জন্য গিয়েছিলাম। বাট আজকে যাচ্ছে খুব ভালো করে, রাসের জন্যই তৈরি হচ্ছে। সেদিন তো মার্কেটে গিয়েছিলাম আর অল্পটুকু দেখে এসেছি দুপুরবেলায়। এই যে আমার ভাই আমার পাশেই শুয়ে আছে, আর ও কিন্তু প্রচণ্ড খুশি হয়েছে, মেন কথা রাসে যাব বলে। তো চলো এখন রেডি হয়ে আর দেরি করে লাভ নেই। এই হলো গাইস আমার ড্রেস, এটা হলো আমি লাস্ট ইয়ার দুর্গাপুজোয় নিয়েছিলাম। তো এটা কিন্তু বেশ অনেক দিন হয়েছে পরা হয় না, ভাবলাম যে আজকে এই চুড়িদারটাই পরে যাই। চুড়িদার পরা ডান, বাট সন্ধ্যেবেলা যাওয়ার কোনো প্ল্যানিং ছিল না, যার জন্য আমি বেনি টেনি গেঁথেছিলাম। বাট এখন তো যেতে হবে গাইস। আচ্ছা আমি যদি এভাবে যাই লোকে আমাকে কি ভাববে বলো তো? ভাববে কোন জায়গা থেকে কোন পাগলি চলে এসেছে। বাট সত্যি কথা বলতে কি এটাই কিন্তু রিয়েল, আর এখন যেটা হবো সেটা কিন্তু আর্টিফিশিয়াল, সেটা সত্যি কথা। মেকআপ টেকআপ থুপলে তো তারপরে ভালোই লাগবে, বাট অরিজিনাল তো এটাই, তাই না? যাকে চলো আর ভ্যাট বকে লাভ নেই, এবার রেডি। আমি রেডি হয়ে গেছি। আর চুলটা ভেবেছিলাম ছেড়ে যাবো, বাট ছেড়ে যাইনি। তার রিজনটা এখন তোমাদেরকে বলছি যে কাদের কাদের বাড়িতে মঙ্গলবার শনিবারে চুল ছাড়লে খুবই বকা খেতে হয়। মাত্র আমি চুলটাকে ছাড়বো বলে ভাবলাম, আমার মা পেছন দিক থেকে বলছে আজকে মঙ্গলবার চুল ছাড়বি না, ওদিকে ঠাম্মা বলছে মঙ্গলবার চুল ছাড়বি না। তো রেস্ট্রিকশন তো মানতেই হবে, যার জন্য অগত্যার চুলটাকে ছাড়িনি, চুল বেঁধে নিয়েছি। এই যে ইয়াররিংসটা, এটা কিন্তু আমাকে রাসের থেকে বোন এনে দিয়েছিল, বোন সেদিনকে গিয়েছিল, তো আজকে পরে নিলাম এটাই। মানে দেখছিলাম যে চুড়িদারটার সাথে এটা ভালোই লাগছে, তো তারপর পরে নিলাম। আর এই যে হাতে পরে নিচ্ছি ব্রেসলেট, আর এখানে একটা সুতো আছে, আর এটা হলো আমার বজরংবলির সুতো। তার জন্য না খুলতে ইচ্ছা করে না, আবার যেদিনকে মানে মন্দিরে যাবো সেদিন আরেকটা নতুন বাঁধবো আর এটাকে তারপরে খুলবো। তো চলো এবার বেরিয়ে পড়ি আমরা। ফার্স্ট লাইটিং এই যে দেখে নিলাম, এখানে দিয়েছে ফার্স্ট লাইটিং, তারপর ওইদিকে আরো আছে লাইটিং। তো চলো।
আৰু অৰ্চনা দাসক গোৰেশ্বৰ জ্যেষ্ঠ নাগৰিক সন্মান জনাব। আমাৰ মাজত প্ৰফুল্ল ডেকা, আমি তেখেতক গীত পৰিৱেশন কৰাৰ কাৰণে আহ্বান জনাইছো। প্ৰফুল্ল, আমি পূৰ্ব ডেকা প্ৰিয় শিল্পী উপস্থিত আছে, গতিকে আমি সমূহ ভক্তপ্ৰাণ ৰাইজৰ উপস্থিতিৰ লগত।
ধন্যবাদ জনাইছো। তেখেতৰ সুস্বাস্থ্য আৰু দীৰ্ঘায়ু কামনা কৰিলো। তেখেতে সাংস্কৃতিক বিভাগৰ সদস্য ত্ৰিদীপ ডেকা দেৱে।
ফাইনালি গাইস চলে এলাম বাড়িতে, এবার ড্রেসটা চেঞ্জ করব। তার আগে চলো তোমাদের সাথে শেয়ার করি যে কি কি আনা হয়েছে। রান্নাবাটি, আর এই দেখো এখানে কি কি আছে। প্রথমে তো এই যে এই দুটো কিন্তু আলাদা, এটা সেটের মধ্যে ছিল না। এখানে আছে সসপেন, এখানে আছে থালা, এই যে আরেকটা থালা, এখানে আছে কলস।
মানে
এখানে এনেছি আমরা পিঠে, এই যে এই পিঠেগুলো, এগুলো কিন্তু আমাদের বাড়িতে বানায়। তারপর আনলাম ফুচকা, আর এখানে আনছে পপকর্ন, এই যে আংটিটা সাথে এনেছি। এই যে ব্রেসলেট, দুটো কালার পছন্দ হয়েছে যার জন্য দুটো আনলাম। আর এই যে এই ইয়াররিংসটা আনা হয়েছে।